আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এখন দেখাবো একটা ডাবল চেম্বার বিশিষ্ট আটা তৈরি করা মেশিন। আর এই আটা তৈরি করা মেশিন বলতে যে গম, আপনার এই যে বাজার থেকে এরকম পলিথিনে করে গম কিনে আনবেন, কিনে এনে এই মেশিন দিয়ে খুব সহজে আপনারা আটা তৈরি করে রুটি বা যে কোনো ধরনের পিঠা এগুলো খেতে পারবেন। তো আমরা এই যে ডাবল চেম্বারের যে মেশিনটা দেখাচ্ছি, এটা পুরো বাংলাদেশে প্রথম আমরাই তৈরি করছি। আর অনেক অনেক মেশিন আমরা ইতিমধ্যে সেল করছি। মেশিনের সার্ভিসগুলো খুবই ভালো। বিভিন্ন মিলে যে মেশিনগুলো যখন আমরা চালাই দিয়ে আসছি, প্রথম যখন সেল দিছি এগুলা, তো সেই মিলের মিলারদের রিভিউ দেওয়া আছে। যদি দেখতে চান অবশ্যই ইউটিউবে যে Babu Engineering Workshop সার্চ করবেন, অবশ্যই দেখতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে দেখাই যে আমরা এই মেশিনের যে নতুনত্ব বিশেষত্ব, এই যে এইটা হচ্ছে দ্বিতীয় চেম্বার, দ্বিতীয় চেম্বারটা বড় আর এটা হচ্ছে প্রথম চেম্বার। দুইটা চেম্বারের ক্রাশিংয়ের কাজ দুইটা, দুইটা চেম্বারের ভিতরেই আলাদা আলাদা পাখা দেওয়া আছে। আর আমরা এখানে ডাবল ড্রিল যে হপার সেটা করছি। তো এখানে চমৎকার একটা ডেলিভারি নিয়ন্ত্রণ গেট এবং একটা ম্যাগনেট দেওয়া আছে। তো এইখানে কিন্তু গমটা ঢালতে হবে। গম ঢাললে এই যে ডেলিভারি গেটটা তুলে দিলে আপনি এই যে এইখান থেকে ম্যাগনেটে গমে টাচ লেগে তারপরে মেশিনের ভিতরে যে ক্রাশ হবে, অর্থাৎ এখানে ম্যাগনেটটা দিছি, যদি গমে কোনো রকম পেরেক বা কোনো ছোট লোহার কোনা থাকে অবশ্যই সেটা ম্যাগনেটে ধরবে। আর ডাবল হপার দেওয়ার কারণ আপনার হচ্ছে গমটা কেমন যাচ্ছে, ডেলিভারিটা আপনি অ্যাকুরেটভাবে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এই মেশিনটা সাধারণত চলবে সর্বনিম্ন মোটর দশ হর্স এবং সর্বোচ্চ যত বড় মোটরই লাগান না কেন মেশিনটি চালানো যাবে। তো এইখানে আমরা এই যে পুলি সেট আপ করছি, আর এখানে মোটর সেট আপ করলে মেশিনটা আপনারা চালাইতে পারবেন। এই মেশিন দিয়ে আপনারা গমের আটা তৈরি করতে পারবেন, শুকনা চাউল পাউডার করতে পারবেন, হলুদ পাউডার করতে পারবেন। তবে যদি আপনারা এই মেশিন দিয়ে কি পাউডার করবেন আমাদের কাছ থেকে নেওয়ার সময় মানে একবারে সুন্দরভাবে যদি বলেন যে আমি এই ধরনের এই ধরনের প্রোডাক্ট পাউডার করব, তাহলে কিন্তু আমরা সেইভাবে ভিতরে সেট আপটা তৈরি করে দিব। আমি আপনাদেরকে দেখাই যে খুবই ভালো মানের যে নেট আমরা এই মেশিনে ব্যবহার করি, এগুলো হচ্ছে এস এস এর তৈরি, এস এস লোহা। এগুলো জং আসবে না, যেহেতু গম, গমে গমের আটা, এটা হচ্ছে আপনার ময়লা বা কোনো রকম বালুকণা গেলে কিন্তু এটার কোয়ালিটি নষ্ট হবে। যেমন এই মেশিনের আগে বাংলাদেশে যে ছোটো ছোটো মেশিন ছিল গমের আটা তৈরি করার, সেগুলো হচ্ছে পাথরের চাক্কি মেশিন। এই পাথরের পাথরগুলা সাধারণত ইন্ডিয়ার থেকে আসে আমাদের বাংলাদেশে। তো পাথরগুলোর কোয়ালিটি এতটাই খারাপ বর্তমান যে গমের গমের আটার সাথে বালিকণা আসে, পাথরের একটা বিচ্ছিরি গ্যাস বের হয়। আর ওই মেশিনগুলো বড় বড় মোটর ছাড়া চালানো যায় না। তো আমরা ওই মেশিনেরই বিকল্প মেশিন, আপনার ডেলিভারি বেশি, মালের কোয়ালিটি ভালো, আমরা ডাবল চেম্বার আটার মেশিনটি তৈরি করছি। আপনারা যারা এই মেশিনটি কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে চলে আসবেন Jashore Sadar. আমাদেরকে ফোন করলে আমরা আপনার আপনাদেরকে রিসিভ করে নিব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Babu Engineering Workshop. ইউটিউবে যে অবশ্যই আপনারা এর রানিং ভিডিও দেখতে পারবেন। এত সময় ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের নিজস্ব নিজ প্রতিষ্ঠানেরই চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।